আজকের ব্লগে সবার সাথে শেয়ার করব ব্রাহ্মণবাড়িয়া সেকেন্ড ডেতে আমরা কি কি করেছি। সো ব্লগটা একদমই সকাল থেকে আমরা স্টার্ট করছি। আজকে আমাদের একটা পিকনিক ছিল এখানে। সো পিকনিকের ব্লগটা আমি একদমই আলাদা করে শেয়ার করবো, এখানে জাস্ট হাফ পার্ট শেয়ার করছি, নাহলে ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাবে। Hello everyone, this is Maliha, welcome back to my new vlog. তো ঘুম থেকে উঠে দেখলাম যে মাত্র আম্মু ঘুম থেকে উঠেছে, সোনি ফুপি, বানি ফুপি কয়েকজনই ঘুম থেকে উঠেছে, শ্রাবণী আর Omia এখনও ঘুমাচ্ছিল, সামাইরা মানহা দুজনেই ঘুমাচ্ছিল। আমিও সামাইরাকে আর জাগাইনি, ভাবলাম যে একটু রেস্ট করুক, কালকে অনেক রাত পর্যন্ত খেলেছে, সারাদিন জার্নি করেছে, এই জন্য একটু রেস্ট করুক। এর মধ্যে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম, দেন হচ্ছে গিয়ে আমি শাওয়ার নিয়ে ফেললাম সবার আগে। আমি শাওয়ার নিতে নিতে দেখলাম যে শ্রাবণী আর অমিয়াও ঘুম থেকে উঠে গিয়েছে। সকাল সকাল শাওয়ার নেওয়ার কারণ হচ্ছে আজকে যেহেতু পিকনিক আছে, একটু পরেই পিকনিকের অ্যারেঞ্জমেন্ট শুরু হয়ে যাবে আর আমরা রাতেই রওনা হয়ে যাব। তাই আমার পর একে একে যারা যারা শাওয়ার নেওয়ার কথা ছিল সবাই নিয়ে ফেলেছে। গ্রামের বাড়িতে আসলে সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করার কি যে একটা মজা, এটা আসলে বলে বোঝানো যাবে না যে কেমন মজা লাগছিল। আমি, বানি ফুপি, টুটু ফুপু, সোনিয়া ফুপু, আমার আম্মু, এই কজন মানুষ এখানে ছিল। Omia, শ্রাবণী ততক্ষণে শাওয়ার নিচ্ছিল, ফ্রেশ ট্রেশ হচ্ছিল, যেহেতু ওরা মাত্রই ঘুম থেকে উঠেছে। এটাকে ছিটা পিঠা না ছিটা রুটি কি যেন একটা বলে, আমার সঠিক মনে আসছে না। যাই হোক, এটার সাথে হাঁসের মাংস ছিল, হাঁসের ডিম ছিল। তো আমরা এখানে হাঁসের মাংস আর হাঁসের ডিম ভাজি দিয়ে নাস্তাটা করেছি। আর ফুপিরা বসে বসে গল্প করছিল এখানে। আর সোনি ফুপির একটু পরেই পিকনিকের বাজার করতে যাওয়ার কথা এই বাসার ভাইয়াটার সঙ্গে। এর মধ্যে ব্রেকফাস্ট করে এসেই আমি দেখলাম যে শ্রাবণী ঘুম থেকে উঠেই আগে শাওয়ার নিয়ে ফেলেছে, এখন অমিয়ার যাওয়ার পালা, যেহেতু একে একে এখন সিরিয়াল লেগে যাবে, কারণ পিকনিক একটু পরেই স্টার্ট হয়ে যাবে। আর পিকনিক স্পট এটা না, আমাদেরকে আরো অনেক দূরে যেতে হবে পিকনিক স্পটে। এরপর দেখলাম যে ভাইয়া আর ফুপা একে একে বাজার করে নিয়ে আসছিল পিকনিকের জন্য। তারপর Omia শাওয়ার নেওয়ার আগে আমরা ওনাদের ছাদে গেলাম। ওনাদের ছাদটা এত সুন্দর, আর সকালের দিকে না এত মিষ্টি একটা রোদ উঠে, বিশ্বাস করো তখন হালকা হালকা শীত ছিল, তো রোদটা এত বেশি ভালো লাগছিল। পরে আম্মুও ছাদে আসলো, সবাই আমরা ছাদে এসে কিছুক্ষণ রোদ পোহালাম। আর আমি ভাবলাম যে আমার চুলটাও একটু শুকিয়ে ফেলি, যেহেতু গোসল করেছি। ঢাকা শহরে কোথায় এত সকাল সকাল ঘুম থেকে উঠা যায় বা এত রোদ পাওয়া যায়? ঢাকা শহরে তো আমরা খুবই ব্যস্ত লাইফের মধ্যে থাকি, হয় বাচ্চা কাচ্চার স্কুল, আর না হলে যখন স্কুল থাকে না তখন ঘুমিয়ে থাকি। এই লাইফটা যে কি পরিমাণ এনজয় করছিলাম, এত ভালো লাগছিল বলে বোঝানো যাবে না। জিনিয়া ফুপিরা মাত্রই ঘুম থেকে উঠলো, বলা যায় ওরাই সব থেকে লেট করে ঘুম থেকে উঠেছে। এরপর দেখলাম আম্মু আর Omia মিলে জাইফকে নিয়ে খেলা করছে। তানি ফুপিও তখন মাত্র ঘুম থেকে উঠেছিল। জাইফের ফেসটা দেখো, বোঝাই যাচ্ছে যে সে মাত্র ঘুম থেকে উঠেছে। ওর জন্য কিন্তু সবাই প্লিজ মাশাল্লাহ বলে দিও। দেন আরেক সেশন নাস্তা করার স্টার্ট হলো। এখানে যারা যারা লেট করে ঘুম থেকে উঠেছে তারা কিন্তু মাত্রই নাস্তা করতে আসছে। এর মধ্যে Omia আর শ্রাবণীও ইনক্লুডেড ছিল, ওরাও লেট করে যেহেতু উঠেছে ওরাও পরে নাস্তা করতে বসেছিল। এরপরে দেখো সোনি ফুপি বললো আম্মুকে এসে কোলে বসতে, এখানে বললাম যে দাঁড়াও দাঁড়াও একটা ছবি তুলে নেই, এগুলো মেমোরি হয়ে থাকবে। এখন বলি একটু কষ্টের কথা, আমার সামাইরাকে দেখলাম ঘুম থেকে ওঠার পর গলা দিয়ে একটাও সাউন্ড বের হচ্ছিল না। গতকালকে এত পরিমাণে খেলাধুলা করেছে, আর গ্রামে তখন একদম হালকা হালকা শীত ছিল, ও কোনো সোয়েটারও পরে নেই, দৌড় ঝাঁপ আর এত পরিমাণে চিল্লাপাল্লা করেছে বাচ্চারা সবাই যে এর মধ্যে ঠান্ডা লেগে ওর গলাটা বসে গিয়েছে, একটা সাউন্ড ওর গলা দিয়ে বের হচ্ছিল না। আমার তখন একটু মনটা খারাপ হয়ে যায় যে আজকে সারাটা দিন একটা পিকনিক হবে, খেলাধুলা করবে, এর মধ্যে যদিও কথা না বলতে পারে আমার বাচ্চাটা আপসেট হয়ে থাকবে, তো ওর জন্য একটু মন খারাপ করছিলাম। এর মধ্যে দেখলাম যে ভাই এখান থেকে আমরা পারছে, সবাই মিলে এখন আমরা মাখা খাবে। তারপর আমি আমার জন্য এক কাপ চা আনলাম আর আম্মুকে বললাম যে সামাইরার জন্য ওর জন্য গরম গরম এক কাপ চা দেয়। এর মধ্যে আম্মু আমাকে সামাইরার নাস্তাটা দিয়ে গেল। সামাইরা তো খেতেই চাচ্ছিল না, because ও অনেক ইরিটেট হয়েছিল গলাটা নিয়ে।
তারপর ওকে এক কাপ গরম চা দিয়ে বললাম যে মা, গরম গরম চাটা তুমি খাও, তারপর আমি এবার একটু গরম পানি করে দিব, খেলে তোমার হয়তো বা একটু ভালো লাগবে। এর মধ্যে হচ্ছে পিকনিকের জন্য সবাই রেডি হচ্ছিল, তো আমরা আমাদের ড্রেস, মেকআপ শেকআপ এগুলো সব গুছিয়ে নিলাম, এখন রেডি হয়ে যাব। সামাইরার জন্য এর মধ্যে ঠিক হয়ে যায়, শুধু আমি এটাই প্রে করছিলাম। ড্রেস মেকআপ সবকিছু গুছিয়ে রাখার পরে গিয়ে দেখলাম যে সোনি ফুপি আর ভাইয়া আরও বাজার করে নিয়ে আসছিল পিকনিকের জন্য, এগুলো সব আবার পিকনিক স্পটে যাবে। ব্রেকফাস্ট করার পরে ভাইয়া এখানে ছোট মিষ্টি নিয়ে আসছে, সবাই এখানে এগুলো খাচ্ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, একবারে পিকনিক ব্লগ নিয়ে আসবো ইনশাল্লাহ।